নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। ঈমান যদি খাঁটি হয়, আমল যতটুকু করা হয় ততটুকুই থেকে যায়। মনে করেন দুইজন মানুষ দুইটা বালতি নিয়ে গেছে পানি সংরক্ষণ করার জন্য। এশার নামাজের পর নদীর থেকে বা টিউবওয়েল থেকে দুজনে পানি আনলো। একজন আনছে আধা বালতি, আরেকজনের বালতিও কিন্তু একই সাইজের, সে এনেছে একেবারে পূর্ণ ভরা বালতি। এশার নামাজের পর দুইজন বালতিটা রেখে দিয়েছে। সকালবেলায় এই বালতির পানি দিয়ে তারা তাদের প্রয়োজন মিটাবে। যিনি আধা বালতি এনেছেন তার বালতির মধ্যে কোনো ছিদ্র নাই, কিন্তু যিনি পরিপূর্ণ বালতি পানি এনেছেন ছোট্ট একটা ছিদ্র বালতির তলার মধ্যে আছে। বলেন তো, যেই লোকটা বেশি পানি আনলো, এই লোকটা যদি 8-9 ঘন্টা পর ফজরের সময় বালতি থেকে পানি নিতে যায়, তার বালতিতে পানি যাবে নাকি, পাওয়া যাবে নাকি? পাওয়া না যাওয়ার কারণ হলো পানি ঠিকই ভরপুর এনেছে, কিন্তু বালতিতে ছিদ্র আছে। আর এক আল্লাহর বান্দা পানি এনেছে, বালতিতে ছিদ্র নাই, পানি কম আনছে, যতটুকু আনছে ততটুকুই আছে। বালতির ত্রুটির কারণে যেমন পানি ভরপুর রাখলেও পানি থাকে না, ইমানে যদি ত্রুটি থেকে যায় আমল করলেও আমল থাকে না। সেজন্য নবীজি বলেন, ঈমান খাঁটি করো, ত্রুটি মুক্ত করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, কারণ আমল যতটুকু করা হবে ততটুকুই থেকে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি জিনিস ইযা কুন্না ফীকা, যখন তোমার মধ্যে থাকবে। কয়টা জিনিস? একটু জবান খুলে বলেন, কয়টা জিনিস? আল্লাহর নবী বলেন, চারটা জিনিস যখন তোমার মধ্যে থাকবে, ফালা আলাইকা, তোমার আর কোনো কিছু নাই। এই চার জিনিস আছে, তোমার আর কোনো কিছু নাই। নবীজি বলেন, মা ফাতাকা মিনাদ দুনিয়া, এই চার জিনিস যদি তোমার মধ্যে থাকে, দুনিয়া তোমার হাত ছাড়া হবে না। এত আস্তে বললেন এইটা, আর একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আপনারা কথা বুঝতেছেন? চারটা জিনিস থাকলে দুনিয়া হাতছাড়া হবে। প্রথম বুঝতে হবে, তাইলে কি দুনিয়ার সব কিছু পাবো? গাড়ি বাড়ি ধন দৌলত সব কিছুই কি পাওয়া যাবে এই চারটা জিনিস থাকলে? প্রথম বুঝতে হবে, দুনিয়াতে একটা হলো প্রয়োজন আর একটা হলো বিলাসিতা। আমরা খাবার কেন খাই?
ক্ষুধা নিবারণের জন্য। খাবার কেন খাই? ক্ষুধা নিবারণের জন্য, ক্ষুধা দূর করার জন্য। খাবার যদি আমি 10 প্রকারের তরকারি দিয়া খাই, বলেন তো এতে আলাদা স্পেশালিটি কোনো কিছু নাই, হয়তো মুখের স্বাদ একটু বেশি লাগবে, কিন্তু ক্ষুধা নিবারণ হবে। মূল ক্ষুধা নিবারণ করা। আমি যদি এক প্রকার তরকারি দিয়ে খাই, আলু ভর্তা ডাউল দিয়ে খাই, তাও নাই, মরিচ দিয়ে আর লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে খাই, ক্ষুধা দূর হবে। তাহলে একটা হলো প্রয়োজন, আর একটা হলো বিলাসিতা। আমার গা ঢাকার জন্য জামার প্রয়োজন। আমার যদি দুইটা জামা থাকে, এটা দিয়ে গা ঢেকে রাখা যাবে, প্রয়োজন মিটবে। আবার যদি 40টা জামাও থাকে, এটা দিয়েও মূল মাকসাদ যেটা গা ঢেকে রাখা, এটা হাসিল হবে। আবার দেখেন শীত আসতেছে, অনেকের 15-20টা জ্যাকেট আছে, মূল উদ্দেশ্য হলো শীত থেকে বাঁচা। কারো যদি দুইটা থাকে, একটা থাকে, সেটা দিয়েও শীত থেকে বাঁচা যাবে, প্রয়োজন মিটবে। আবার কারো যদি 30টাও থাকে বিলাসিতা, তবে ওটা দিয়েও প্রয়োজনটা মিটবে, ঠিক কিনা বলেন? এখন বলেন তো, আপনাদের জিজ্ঞাসা করি, একটু খেয়াল দিয়া শুনবেন, আমাকে বা আপনাকে যদি কেউ এই নিশ্চয়তা দেয় যে দুনিয়ার মধ্যে তুমি যতদিন বেঁচে থাকবা, ক্ষুধা নিবারণের জন্য যতটুকু হালাল খাবার দরকার সব ব্যবস্থা করা হবে, তোমার পরিবারের প্রয়োজন মেটানোর জন্য যা প্রয়োজন ব্যবস্থা করা হবে, তোমার স্ত্রী সন্তান মা বাবার চিকিৎসার জন্য যা প্রয়োজন ব্যবস্থা করা হবে, সব প্রয়োজন দুনিয়ায় তোমার মেটানো হবে, কিন্তু তোমার দায়িত্ব হলো শুধুমাত্র আমার কথাগুলা মেনে চলা। আপনারা কি করবেন সেটা আমি জানি না। কেউ যদি আমাকে এই ব্যাপারে নিশ্চয়তা দেয়, সে আমাকে যত বৈধ কাজ করতে
বলবে, আমি তার সব হুকুমগুলা মানতে রাজি।
কিন্তু আবু জেহেল, উতবা, শায়বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছে ঠিক, কিন্তু কোনোদিন চারিত্রিক বিষয়ের উপরে আঘাত করতে পারে নাই। মক্কার কোন কাফের কথা বলতে পারে না যে মুহাম্মদ আমাদের সাথে জীবনে একটা মিথ্যা কথা বলেছে, এ কথা মক্কার কোন কাফের বলতে পারে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা যেই কথাগুলা বলতো, মানুষকে নবীজির থেকে দূরে সরানোর জন্য তারা আমার আপনার নবীজিকে বলতো পাগল, জাদুকর, কবি। পাগল, জাদুকর, কবি। এই কথাগুলা বলে মানুষকে আমার আপনার নবী থেকে তারা দূরে সরায় রাখতে চাইতো। কিন্তু এই তিনটা শব্দ, পাগল, জাদুকর, কবি, এটা কোনো মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে আঘাত হানতে পারে এমন কোনো কথা নয়। এই বিষয়গুলা চারিত্রিক বিষয়ের উপরে আঘাত হানে, বিষয়টা এমন নয়।
একটা মানুষ যদি পাগল হয়, একটা মানুষ যদি জাদুকর হয়, একটা মানুষ যদি কবি হয়, এমন না যে এতে তার চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে আঘাত করেছে কাফেররা, এমনটা করে নাই। বরং আল্লাহ তাআলা তো আমার আপনার নবীজির সত্যবাদিতার সত্যায়ন করেছেন, সাথে সাথে কাফেররাও নবীজির সত্যবাদিতার সত্যায়ন করেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাওয়ার পর 3 বছর গোপনে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবার আদেশ আসলো, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। এতকাল 3 বছর গোপনে দাওয়াত দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা জানায় দিলেন এখন থেকে আর গোপনে দাওয়াত হবে না। আপনি আপনার আত্মীয় স্বজন আশেপাশের যারা আছে সবাইকে এবার প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেন। তৎকালীন সময়ের পদ্ধতি ছিল, কোন মানুষ যদি মানুষের কাছে, আরববাসীর কাছে গুরুত্বপূর্ণ কথা, কোন বিষয় পৌঁছাইতে চাইতো, আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে দাঁড়ায়া যাইত। ওই পাহাড়ের উপরে যদি একজন অপরিচিত একেবারে নিম্ন শ্রেণীর মানুষও দাঁড়ায়া যাইত, মানুষকে যদি আহ্বান করত, ওই ব্যক্তিটাকে সেই দিকে নজর না দিয়ে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে যেই মানুষকে আহ্বান করুক না কেন, সব মানুষ তার সাহায্যার্থে তার নিকটে ছুটে আসতো। একজন অপরিচিত মানুষ যদি এমনটা করত, আরবের মানুষ ছুটে আসত। সে চিনি না চিনি সেটা পরের হিসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে দাঁড়ায় গেলেন, মানুষদেরকে ডাকলেন। আরে সাধারণ একজন মানুষ যদি উপরে দাঁড়ায়, সব মানুষগুলো একত্রিত হয়ে যায়। আজকে তো আমাদের মোহাম্মদ দাঁড়িয়েছে উপরে। সবাই কাজকর্ম ফেলে পাহাড়ের পাদদেশে এসে হাজির। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতেছে, আমাদেরকে কেন ডেকেছো মোহাম্মদ? নবীজি বললেন, শোনো, আমি যদি তোমাদেরকে এই কথা বলি যে পাহাড়ের অপর প্রান্তে পাহাড়ের পাদদেশে একদল সৈন্য তোমাদেরকে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা নাকি? উপস্থিত আরবের সব মানুষেরা সমস্বরে বলল, হ্যাঁ, অবশ্যই তোমার কথা আমরা বিশ্বাস করি। কারণ কি? বিশ্বাস করার কারণ হলো, ইতিপূর্বে আমরা কখনো তোমাকে মিথ্যাবাদী হিসাবে পাই নাই। সুবহানাল্লাহ। আপনারা বইলেন না, মাশাআল্লাহ, এই ওয়াজটুক শুনছেন কমপক্ষে। যেই কইছি সুবহানাল্লাহ বইলেন না, মাশাআল্লাহ এটা শুনছেন, তার মানে বোঝা গেল বাকি যা বলবো আপনারা শুনবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
একটা মানুষের সামনে তার দুশমনেরা সাক্ষী দিচ্ছে, তোমাকে ইতিপূর্বে আমরা কখনো মিথ্যাবাদী পাই নাই। এই বিষয়টা আমাদেরকে কোনো অনুভূতি জাগ্রত করতে পারে নাই মনে হয়, ঠিক না? অনুভূতি জাগ্রত করতে পারছে নাকি আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারতেছি না, বা আপনারা আমার কথা বুঝতেছেন না? কোনো সমস্যা বুঝতেছেন? তাহলে একটু কথাবার্তা আওয়াজ না দিলে বোঝা যায় নাকি? এই কথার পরে সুবহানাল্লাহ বললে আমি মোটামুটি বুঝতাম আপনারা বুঝছেন। সুবহানাল্লাহ বলতেই হবে, বিষয়টা এমন নয়। কিন্তু ছোটবেলায় এখনকার ছোট ছোট বাচ্চাদের যখন ঘুম আসে, বাচ্চারা বিভিন্ন রকমের বায়না ধরে। কারো কারো ঘরে বায়না ধরে কি, যে আমি ঘুমাবো, আমার 1 ঘন্টা মোবাইলে গেমস খেলতে দেওয়া লাগবে, কার্টুন দেখতে দেওয়া লাগবে, এরপরে ঘুমাবো। আমরা যখন ছোট ছিলাম, আমাদের ঘুম আসলে বায়না ছিল আমাদেরকে গল্প শোনানো লাগবে। দাদা দাদি বাইচা ছিল, ঘুমানোর পরে শুইতাম, এবার ওনারা গল্প শুরু করতেন। গল্প চলতো আর আমরা একটু পর বলতাম, এরকম বলতো, এক দেশে এক রাজা ছিল। আমরা কি বলতাম? হুম। রাজার 10টা ঘোড়া ছিল, হুম। ঘোড়াগুলার মধ্যে একটা ছিল সাদা ঘোড়া, হুম, এটাই চড়া রাজা যুদ্ধ করতো, হুম। এইভাবে চলতেছে চলতেছে, আমাদের হুহা বন্ধ, দাদা দাদির গল্প বন্ধ, ঠিক কিনা বলেন? দাদির গল্প চলে ততক্ষণ, হুহা চলে যতক্ষণ, ঠিক কিনা? আপনারা যদি একটু মাঝে মধ্যে কিছু বলেন তাইলে আমি বুঝবো যে বুঝতেছেন। এইটা রিপ্লে নেওয়ার জন্য আপনাদেরকে বলা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, এছাড়া অন্য কোনো বিষয় নয়। কাফেরেরা কি বলল? যে মুহাম্মদ অবশ্যই তোমার কথা আমরা বিশ্বাস করি, কারণ কি? ইতিপূর্বে আমরা তোমাকে কখনো মিথ্যাবাদী হিসাবে পাই নাই। সুবহানাল্লাহ। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চারটা জিনিস অর্জন করো, তোমাদের কারো মধ্যে যদি চারটা জিনিস থাকে দুনিয়া তার হাত ছাড়া হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন হিফযু আমানাতিন, আমানাতের হেফাজত করা। তার মানে আমরা যদি দুনিয়ার নেয়ামতগুলা ভোগ করতে চাই, দুনিয়ার প্রয়োজনীয়তা যদি আল্লাহর তরফ থেকে মিটে যাক এমনটা চাই, আমাদের এক নম্বরে শুধু মুমিন হলে হবে না, আমাদেরকে আমানতদার মুমিন হতে হবে। কি মুমিন হতে হবে বলেন না? আমানতদার মুমিন হতে হবে। আমানতদারিতা এটা মুমিনের ভূষণ। আমানতদারিতা কার ভূষণ? মুমিনের ভূষণ। আর যে আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের অন্যতম প্রধান আলামত। প্রকৃত মুমিন কখনো খেয়ানতকারী হতে পারে না, আর যে আমানতের খেয়ানত করে সে প্রকৃত মুমিন হতে পারে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রকৃত মুনাফিকের আলামতগুলা আমাদেরকে স্পষ্টভাবে জানায় দিয়েছেন। এই বিষয়গুলা শুধু জানা বিষয়টা এমন নয়, বরং ওই মুনাফিকের কোনো আলামত যদি আমাদের মধ্যে থাকে তাহলে সেগুলা বের করে ফেলা। কারণ মুনাফিকের আলামতগুলা এটা এত জঘন্য এক জার্ম, এমন এক জীবাণু, যেমন ক্যান্সারের জীবাণু কারো দেহের মধ্যে যদি ছড়িয়ে যায় তার ওই জীবাণুর কারণে মৃত্যু হয়ে যেতে পারে। আবার এই নেফাকি মুনাফিকের আলামতগুলা কারো মধ্যে যদি বিস্তৃতি লাভ করে, ওই আলামতগুলা তাকে ঈমানহীন করে ফেলতে পারে। এজন্য মুনাফিকের আলামত যদি কারো মধ্যে থাকে তাহলে আমরা সেগুলা বাদ দেওয়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের আলামতগুলো আমাদেরকে জানিয়ে দিলেন। এক নম্বর আলামত নবীজি বলেন, ইদা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের এক নম্বর আলামত হলো মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে। ইদা তুমিনা খানা, মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ওয়া ইদা তাখাসামা ফাজারা, মুনাফিকের সাথে যদি কারো তর্ক বিতর্ক হয়, ঝগড়া বিবাদ হয়, মুনাফিক মন্দ বকাঝকা করে। এই চারটা হলো প্রকৃত মুনাফিকের আলামত। আফসোস যে এই আলামতগুলো ছিল মুনাফিকের, এই আলামতগুলা সবচাইতে বেশি পাওয়া যায় আমাদের মধ্যে। আছে না নাই বলেন? প্রত্যেক এলাকায় এই চারটি ত্রুটি সম্পন্ন লোক অ্যাভেলেবেল পাওয়া যাবে, বরং অধিকাংশের মধ্যে এই অবস্থা। তা যাই হোক, মুনাফিকের অন্যতম একটি আলামত হলো আমানতের খেয়ানত করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত, আর আমানতের হেফাজত করা এটা প্রকৃত মুমিনের ভূষণ। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের হেফাজত তথা আমানতদারিতাকে ঈমানের সাথে সম্পৃক্ত করেছে। এমনটা নয় যে এই বিষয়টা আমলের সাথে শুধু সম্পৃক্ত, বরং আমানতদারিতার সম্পর্ক কিসের সাথে বলেন না? ঈমানের সাথে। কারো মধ্যে যদি আমানতদারিতার কমতি থাকে, তার ঈমানের মধ্যে ত্রুটি থেকে যায়। আর ঈমানে যদি ত্রুটি থাকে, আমলগুলা আল্লাহর দরবারে কবুল হয় না।
এজন্য নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। ঈমান যদি খাঁটি হয়, আমল যতটুকু করা হয় ততটুকুই থেকে যায়। মনে করেন দুইজন মানুষ দুইটা বালতি নিয়ে গেছে পানি সংরক্ষণ করার জন্য। এশার নামাজের পর নদীর থেকে বা টিউবওয়েল থেকে দুজনে পানি আনলো। একজন আনছে আধা বালতি, আরেকজনের বালতিও কিন্তু একই সাইজের, সে এনেছে একেবারে পূর্ণ ভরা বালতি। এশার নামাজের পর দুইজন বালতিটা রেখে দিয়েছে। সকালবেলায় এই বালতির পানি দিয়ে তারা তাদের প্রয়োজন মিটাবে। যিনি আধা বালতি এনেছেন তার বালতির মধ্যে কোনো ছিদ্র নাই, কিন্তু যিনি পরিপূর্ণ বালতি পানি এনেছেন ছোট্ট একটা ছিদ্র বালতির তলার মধ্যে আছে। বলেন তো, যেই লোকটা বেশি পানি আনলো, এই লোকটা যদি 8-9 ঘন্টা পর ফজরের সময় বালতি থেকে পানি নিতে যায়, তার বালতিতে পানি যাবে নাকি, পাওয়া যাবে নাকি? পাওয়া না যাওয়ার কারণ হলো পানি ঠিকই ভরপুর এনেছে, কিন্তু বালতিতে ছিদ্র আছে। আর এক আল্লাহর বান্দা পানি এনেছে, বালতিতে ছিদ্র নাই, পানি কম আনছে, যতটুকু আনছে ততটুকুই আছে। বালতির ত্রুটির কারণে যেমন পানি ভরপুর রাখলেও পানি থাকে না, ইমানে যদি ত্রুটি থেকে যায় আমল করলেও আমল থাকে না। সেজন্য নবীজি বলেন, ঈমান খাঁটি করো, ত্রুটি মুক্ত করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, কারণ আমল যতটুকু করা হবে ততটুকুই থেকে যাবে। সুবহানাল্লাহ। এখন এই ঈমানকে যদি পরিপূর্ণ করতে হয় যেই বিষয়গুলো প্রয়োজন, এর মধ্যে অন্যতম একটি হলো আমানতদারিতা। সেজন্য নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। একটু খেয়াল দিয়ে শোনেন কত গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। আল্লাহ আমাদের সবাইকে আমানতদার হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এখন আমানত কি জিনিস, আমানতদারিতা কোন জায়গায় কোথায়, আমরা অনেক নামাজি মানুষ, দিনদার মানুষও জানি না। আমরা মনে করি আমানতের সম্পৃক্ততা শুধুমাত্র সম্পদের সাথে। আমার কাছে কেউ কোনো সম্পদ রাখলো, আমি যথাসময়ে ওই সম্পদ তার মালিককে ফিরাইয়া দিলাম, আমি মনে হয় বড় আমানতদার মানুষও আমাকে ভাবে হুজুর বড় ভালো একজন আমানতদার মানুষ, টাকা পয়সা সম্পদ রাখলে যথাসময়ে ফিরাইয়া দেয়। আমানতদারিতার বিষয় এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমানতদারিতা আরো ব্যাপক এক জিনিস। যতটুকু আমরা জানি আমরা ততটুকুও মানি না, যতটুকু জানি ততটুকু আমরা মানি না। আমাদের সমাজে অনেক মানুষ আছে, তার কাছে অন্য